অ্যালান কাটের নাইটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের ভিডিও নেক্সট মাত্র একশো টাকার মধ্যে কিন্তু যাচ্ছে নাইটির কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে এর ভিডিও অ্যালান কাটের উপরেই যাচ্ছে। আরো একটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার নাইটির কালেকশন, সুন্দর একটা কালেকশন যাচ্ছে নাইটির কালেকশন, দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা কালেকশনের উপর যাচ্ছে। কি যাচ্ছে আন্টি একটু বলো?
এটা ষাট ইঞ্চ, হ্যাঁ এটা স্কোয়ার নেক।
কালেকশন খুব সুন্দর। নমস্কার, আজকে আমরা চলে এসেছি আদিশ্রী শাড়ি কুঠিরে। এর আগেও আদিশ্রী শাড়ি কুঠিরে প্রচুর শাড়ির ভিডিও দেখেছি, নাইটির ভিডিওতে এবছরের স্পেশাল একটা কালেকশন চলেও গেছে। এটা আসছি আমরা পার্ট টু, মানে নেক্সট কালেকশনে, তাই তো?
হ্যাঁ
ওই ভিডিওতে কিন্তু সব কিছু ডিটেলসে বলা রয়েছে। লিঙ্ক আমি দেখতে পাচ্ছ কমেন্ট বক্স এবং হচ্ছে তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখানের কালেকশনসগুলো তোমরা দেখে নিতে পারো, ওখানে ডিটেলসে অ্যাড্রেসটাও বলা রয়েছে। তো তোমার এখানে আসতে গেলে কিভাবে আসবে একটু বলে দাও তুমি।
আমি এবারে মানে প্রথমটা যখন সবকিছু ভালো করে বলে দেওয়া হয়েছে, এই এবারে আমি সব মানে ছোট করে বলে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ, এখানে তোমার আসতে গেলে প্রথমে যারা ভিআইপি বাজারে মানে বাইপাস থেকে যারা আসবে তারা ভিআইপি বাজারে নামবে। ওখান থেকে তোমার বালিগঞ্জ ফাঁড়ির যে অটো আসে সেই অটো ধরে বটতলা ফাল্গুনি ক্লাবের সামনে নামলে আমি ফোন করে দেবো, ফোন করলেই আমি গাইড করে দেবো।
ঠিক আছে, এছাড়াও যে যেখান থেকে আসছো না কেন একটা ফোন করে নেবে, তোমাদের লোকেশনটা আন্টিকে বলবে, তাহলে কিন্তু আন্টি তোমাদেরকে কিন্তু প্রপার গাইড করে দিতে পারবে কিভাবে আসতে হবে।
হ্যাঁ, আর আর একটা কথা, যে ওটাতে মানে প্রথম ভিডিও বলতে যেটা মিস হয়েছে, সেকেন্ড ভিডিও আমি সেটা বলে দিই।
হুম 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 হুম
এখানে চারটে বাস রুট আছে, সেটা হচ্ছে thirty nine, thirty nine A by two, forty two A R picnic garden মিলিয়ে।
ওকে, তো সেগুলো তো সব তোমরা ফোনেও জেনে নিতে পারবে আন্টি থেকে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করবে। দোকানে এসে নিতে চাইলে প্রচুর স্টক রয়েছে, দেখতে পাচ্ছ, ওগুলো তো আগের ভিডিওতে দেখিয়েছি, আজকের ভিডিওতে কালেকশনসগুলো দেখাবো। তো আজকে কালেকশনস কিরম কি রয়েছে?
আজকে কালেকশন তোমার একশো টাকা দিয়ে আমরা শুরু করছি।
আজকেও একশো টাকা থেকে শুরু রয়েছে, আগের দিন তো দুশো টাকার মধ্যে দেখিয়েছিলে, আজকে একশো থেকে স্টার্টিং হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার এখানে কি কোনো অফার রয়েছে?
এখানে অফার বলতে রয়েছে তোমার যারা ফাইভ থাউজেন্ডের মধ্যে নেবে তার টু পার্সেন্ট ডিসকাউন্ট নেবে।
হুম, শুধু নাইটি নয়, শাড়ি নাইটি মিলিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে তোমার
যা আছে আন্টির কাছে সব মিলিয়ে তোমরা যদি পাঁচ হাজার টাকা কেনাকাটি করো তাহলে কিন্তু টু পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাচ্ছ তোমরা।
পেয়ে যাবে।
আজকের ফার্স্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, আন্টি বের করছে, দেখতে পাচ্ছ মাত্র একশো টাকার কালেকশন দিয়ে স্টার্ট করছি প্রথম কালেকশন তোমাদের জন্য, চলো দেখে নিই। আর এগুলো কিন্তু পিওর কটন কালেকশনের মধ্যে যাচ্ছে আন্টি।
হ্যাঁ, এগুলো পিওর কটন, কোনো মিক্স নয়, কোনো রকম মিক্স মানে এ নেই।
আচ্ছা, হুম, এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, কটন কালেকশন। বাহ, হুম,
এটা যাচ্ছে তোমার একশো টাকার মধ্যে।
এইটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, মাত্র একশো টাকার মধ্যে কিন্তু যাচ্ছে নাইটির কালেকশন। আমি একটু ধরে দেখাই তোমাদেরকে, বুঝতে পারবে, একদম কিন্তু কটন কালেকশনের মধ্যে যাচ্ছে, কটন মেটেরিয়ালের মধ্যে। এটার মধ্যে অপশনস দেখাই আমি তোমাদেরকে, কালার অপশনস কি কি রয়েছে।
কালার চার্টটা দেখিয়ে দিই আমি।
বাহ, এগুলো কিন্তু কালার চার্টস রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর।
দারুণ।
এবার যাচ্ছে কালার চার্টের ওপরে।
এগুলো যাচ্ছে হচ্ছে আজকের ভিডিওর কালার চার্ট, মানে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশনের কালার চার্ট। এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে এর মানে আজকের ভিডিওর নেক্সট কালেকশন। এটা পিঙ্ক কালারের মধ্যে চেরি চেরি ডিজাইনস যাচ্ছে, ফুল ফুল ডিজাইন যাচ্ছে, পুরো অল ওভার গোল গলার মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা পুরো অল ওভার নাইটিটা গেল। এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা রেঞ্জ দেখার বলার আগে আমি কালার অপশন একটু দেখিয়ে দিই।
ও আচ্ছা, রেঞ্জ বলার আগে তোমাদের কালার চার্টটা বলা দেখানো হচ্ছে। এইটা যাচ্ছে, এটা গেল প্রথমটা গেল হচ্ছে একটা বেবি পিঙ্ক টাইপের কালার, তারপরে যাচ্ছে হচ্ছে পিঙ্ক, স্কাই ব্লু, আর একটা হচ্ছে পিচ কালার টাইপের যাচ্ছে।
হুম, হ্যাঁ,
তো এটা রেঞ্জটা বলবে এবার আন্টি।
এটা আছে তোমার একশো দশের মধ্যে।
মাত্র একশো দশের মধ্যে এত সুন্দর কালেকশন, বাহ!
হ্যাঁ
আর এটার তোমরা ইয়ে পেয়ে যাচ্ছ, একদম কটন মেটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার যাচ্ছে, দেখতে পাচ্ছ নাইটির কালেকশনটা পুরো অল ওভার কিন্তু নাইটিটাতে এরকম টাইপের ডিজাইনস যাচ্ছে, গোল গলার মধ্যে স্লিভলেস যাচ্ছে, এটা যেহেতু সামার কালেকশনের মধ্যে।
একদম।
এটার মধ্যে কি ভেতরে স্লিভসটা প্রোভাইড করা থাকবে আন্টি?
হ্যাঁ, ভেতরে আছে।
যেগুলো হাত কাটা রয়েছে সেগুলো সবই ভেতরে স্লিভস যায়, তাই তো?
হ্যাঁ, আর এটা কালার চার্টটা দেখিয়ে দিই।
আচ্ছা, এটা কালার চার্ট
এটার মধ্যে তোমার হাত কাটা, হাত দেওয়া দু রকমই আছে।
দু রকমই রয়েছে।
এই যে এটা যেমন হাত দেওয়া আছে, এটাতেও হাত দেওয়া আছে।
আচ্ছা, হাত দেওয়া রয়েছে, বাহ।
এই যে দু রকম ভাবে মেশানো আছে। এটা এগুলো তোমার যাচ্ছে সেলের উপরে, সেলের যারা নিয়ে যারা সেল করবে।
আচ্ছা, যারা সেল করতে চাইছো তারাও কিন্তু নিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, এটা তোমার একশো পনেরোর মধ্যে।
মাত্র একশো পনেরো টাকার মধ্যে। আর বাড়িতে পরার জন্য কিন্তু এই টাইপের কালেকশনসগুলো সত্যিই খুব ভালো, মাত্র একশো পনেরো টাকার মধ্যে।
হ্যাঁ
এটা নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার নাইটির কালেকশনটা, এটাও কিন্তু খুবই চিপ একটা রেঞ্জ যাচ্ছে, তাই তো? মানে আন্টির কাছে আসলে কিন্তু তোমরা সবার মানে সবার সাধ্য মতো তোমরা কিন্তু শপিং করতে পারবে।
হ্যাঁ
এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার যাচ্ছে কিন্তু পুরো নাইটির কালেকশনটা। এটার কালার অপশনস বা প্রিন্ট অপশনগুলো আমরা দেখাবো, অলমোস্ট সেমই যাবে না আন্টি বলো?
হ্যাঁ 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 একদম।
অলমোস্ট কিন্তু সেম যাচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে। উনিশ বিশ কালারের অপশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আর এটার রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
এটা যাচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন। এরপরে নেক্সট কালেকশন আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, নাইটির কালেকশন। এত সুন্দর লাগছে, রেডের ওপরে হোয়াইট কালারের ফুল দেওয়া।
হুম,
আরও একবার দেখাই, পুরো অল ওভার নাইটির কালেকশনটা কিন্তু এটা যাচ্ছে। এটার ইয়ে কি যাচ্ছে আন্টি বলো, কালার অপশনস?
এটা যাচ্ছে তোমার আহ আগে কালার চার্ট, এটাও তোমার মিক্সের উপরেই যাচ্ছে, মিক্স আছে,
আচ্ছা, ও এটা মিক্স আছে বলতে মানে, ও আচ্ছা মিক্স বলতে মেটেরিয়ালটা মিক্স নয়, এটার মধ্যে হচ্ছে প্রিন্টগুলো মিক্স যাচ্ছে, মানে এক একটা মানে যেটা একজনটা একজন নেবে সেটা মোটামুটি এক পিসই আছে, এরকম টাইপের বলতে চাইছে আন্টি, মিক্স করা কালেকশন।
মানে এরকম না, প্রিন্ট গুলো যাচ্ছে। হুম, হ্যাঁ, আর এখানে কিন্তু তোমার দশ পিস যারা নেবে বা দু হাজার টাকার মধ্যে নেবে, এখান থেকে কিন্তু সেট কেটে দেওয়া হয়।
এক মানে সেটের থেকে একটা একটা কেটে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, সেট ভেঙে দেওয়া যাবে।
ঠিক আছে, সেট ভেঙে দেওয়া হয়, ঠিক আছে। এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা আছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু এই এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তার সাথে এতগুলো কালার অপশনস। কালেকশনস কি যাচ্ছে আন্টি বলো?
এটা যাচ্ছে তোমার হোয়াইটের ওপরে পিঙ্ক শেড করা আছে, তার মধ্যে দেখো ছোট ছোট আজরাকের কাজ করা আছে, আজরাকের প্রিন্টের কাজ করা আছে।
আচ্ছা,
এটা তোমার যাচ্ছে গোল হাতার, গোল গলা আর হাতা দেওয়া, হাতা দেওয়া যাচ্ছে।
গোল গলার হাতার ওপর যাচ্ছে। এটা পুরো অল ওভার নাইটিটা, এর মধ্যে অপশনস যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
হুম হুম
এটা যাচ্ছে পার্পেলের সাথে হোয়াইট,
একদম
একটা যাচ্ছে তোমার রেডের সাথে হোয়াইট, একটা যাচ্ছে তোমার সি গ্রিনের সাথে
খুব সুন্দর।
গ্রিনের সাথে হোয়াইটের মধ্যে যাচ্ছে।
দাম বলবে আন্টি?
এটা যাচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকার মধ্যে দেখতে পাচ্ছ এত সুন্দর একটা অপশনস পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের ভিডিও নেক্সট কালেকশন যাচ্ছে, একটা স্ট্রাইপের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এটা পুরো স্ট্রাইপের ওপরে যাচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর ব্লু কালার, মানে একটা ব্লুইশ টাইপের সি গ্রিন টাইপের কালারটা যাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে, এরপরে নেক্সট এর মধ্যে অপশনস, কালার অপশন, তারপরে আন্টি বলবে কিন্তু প্রাইস, ঠিক আছে?
এর কালার কালার চার্টগুলো আমি দেখিয়ে দিই। হ্যাঁ,
আর এত কষ্ট করে ভিডিওগুলো করছি, প্লিজ তোমরা দেখার পরে চুপি চুপি চলে যেও না, একটা লাইক করে দিয়ে যেও, যাতে ইউটিউবও বুঝতে পারে তোমাদের এই ভিডিওগুলো দেখে মানে দেখতে ভালো লাগছে। আর আন্টিকে তোমরা একটু সাপোর্ট করো যে আন্টি যাতে ব্যবসাটা আরও মানে বড় হতে পারে। তোমাদের জন্যই তো আজকে আন্টি এই জায়গাটা এসেছে, আরও যেন আন্টির ব্যবসাটা আরও যাতে বড় হতে পারে। এই যে দেখতে পাচ্ছ এটা কালেকশন যাচ্ছে, এটা রেঞ্জটা বলবে আন্টি।
এটা যাচ্ছে একশো পঞ্চান্ন।
মাত্র একশো পঞ্চান্ন টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
নেক্সট কালেকশন আমরা একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা একটা মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো না মানে মানে ইয়েলোই যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েলো কালারে। হুম,
আর দেখো মোটিভটা, ফিগার মোটিভগুলো এত সুন্দর, ওখানে ময়ূর রয়েছে, এখানে হাতি রয়েছে, এখানেও ময়ূরের মোটিভ রয়েছে, খুব সুন্দর যাচ্ছে। এটা গোল গলার মধ্যে হাতা ডিজাইন যাচ্ছে, ঠিক আছে, সেম ডিজাইন যাচ্ছে।
আর দুদিকে কিন্তু একই রকম ডিজাইন রয়েছে, সেম ডিজাইনটা কিন্তু দুদিকে রয়েছে, একদিকে যে ডিজাইন আছে তা নয়, দুদিকেই কিন্তু এটা যাচ্ছে।
আচ্ছা, হুম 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 দুদিকেও কিন্তু সেম, বোথ সাইড সেম যাচ্ছে। এটার ইয়েটা দেখাবে, কালার অপশনসগুলো দেখাবে।
এটা কালার অপশনটা আমি দেখিয়ে দিই।
হুম
রেড যাচ্ছে, এটা পার্পল যাচ্ছে, মেরুন যাচ্ছে।
হুম আর একটা মেরুন যাচ্ছে।
এটা যাচ্ছে তোমার একশো ষাটে করে।
একশো ষাট টাকার মধ্যে কিন্তু তোমরা এই এত সুন্দর একটা অপশনস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হুম,
আচ্ছা, আজকের ভিডিও নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা কালেকশনের ওপর যাচ্ছে, টমেটো রেডের ওপর যাচ্ছে, বটল গ্রিন কিন্তু ওটার কুচিটা যাচ্ছে, বুকের কাছেও কিন্তু পাইপিংটা বটল গ্রিন যাচ্ছে। আর একবার দেখাই, খুব সুন্দর। এটার মধ্যে অপশনস দেখাবে আন্টি তুমি।
এটার মধ্যে অপশন যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে।
হ্যাঁ, হুম, এটা একটা কালার চার্ট যাচ্ছে। বটল গ্রিনটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে বটল গ্রিনের মধ্যে টমেটো রেড ছিল, এবার বটল গ্রিন টমেটো রেড কম্বিনেশনের মধ্যে আরেকটা এলো। আর এইটার মধ্যে ও দুটো দুটো কম্বিনেশন একটু ম্যাচ ম্যাচ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে তোমার একশো সত্তর,
এটার প্রাইস রেঞ্জটা বলবেন আন্টি। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে একশো সত্তর টাকার মধ্যে, এই এত সুন্দর একটা কালার অপশন।
সত্তর করে যাচ্ছে।
নেক্সট কালেকশন খুব সুন্দর।
হ্যাঁ, এটা যাচ্ছে স্কোয়ার নেকের ওপরে যাচ্ছে, ডবল বিটের কাজ আছে।
আচ্ছা, আমি তোমাদেরকে একটু দেখাই গলার কাজটা, এটা স্কোয়ার নেকের ওপর যাচ্ছে।
একটা স্কোয়ার নেকের ওপর যাচ্ছে, দেখো ডবল বিটের ওপর যাচ্ছে।
আচ্ছা, ডবল ভি।
আর এখানে দেখো বো আছে, আর এটা কন্ট্রাস্টের ওপরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর এটা তোমার দুদিকে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। এই যে দেখো ডবল বিটের কাজটা পুরো তোমরা দুদিকে পাবে, একদিকে আছে তা না, দুদিকেই তোমরা এই কাজটা পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
এটা যাচ্ছে এই কালারটা, এটা এটা যাচ্ছে, আর এটা যাচ্ছে কালারটা। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা Deep navy blue colour, দেখে যেন মনে দেখে যেন মনে হচ্ছে।
তাহলে ও আচ্ছা, তার মধ্যে বটল গ্রিনের কন্ট্রাস্ট যাচ্ছে। এরপরে
আর তার সাথে যাচ্ছে হাতাটাও কিন্তু তোমাকে দেখিয়ে দিই একবার, এই যে হাতাটা যাচ্ছে কিন্তু তোমার দেখো বটল গ্রিনের সাথে।
হুম বটল গ্রিনের মধ্যে। হুম এরপরে নেক্সট।
হুম, নেক্সট যাচ্ছে, এটা যাচ্ছে সি গ্রিনের সাথে পার্পেলের মধ্যে, সি গ্রিনের সাথে পার্পেলের সঙ্গে যাচ্ছে।
হুম বাহ,
আর বলবো যার যেটা কালেকশন ভালো লাগবে তাকে বলবো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুক করতে বলবো, কারণ কালেকশন থাকবে না।
কম্বিনেশন।
এটা যাচ্ছে তোমার গ্রিনের সাথে,
হুম এই এতগুলো কালার। এটার প্রাইসটা কি রয়েছে আন্টি?
এটা তোমার যাচ্ছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু এই যে কালেকশনসগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, যারে মোট কথা যে নিয়ে যাবে যাতে সে ভালোভাবে প্রফিট করতে পারে তার জন্য এইরকম দাম রাখা।
ভিডিও নেক্সট কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু রাসমণি নাইটি যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগের ভিডিওতে আমরা একটা রাসমণি নাইটি কিন্তু দেখেছিলাম, এটার মধ্যে হচ্ছে আরও একটা রাসমণি নাইটির কালেকশন। প্রত্যেক কটা কিন্তু কটন মেটেরিয়ালে যাচ্ছে। দেখছো রাসমণি নাইটির মধ্যে স্পেশালিটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে কিন্তু রাফলস থাকবে, হ্যাঁ এই যে কুচিটা থাকবে, আর গলাতেও কুচি হাতেও কুচি কিন্তু থাকছে।
আর হাত
আর থাকছে হচ্ছে একটা বেল্ট, অ্যাডজাস্টেবল বেল্ট। এটার মধ্যে কালার অপশনস আমি আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর অপশন তোমরা আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা স্কাই ব্লু গেল, স্কাই ব্লু এর মধ্যে ডিপ ব্লু, আর এটা ডিপ ব্লু এর মধ্যে স্কাই ব্লু। মানে রাফেলসগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, মানে আলাদা আলাদা কালারের মধ্যে কন্ট্রাস্টে যাচ্ছে। এটা গেল মেরুনের মধ্যে ইয়েলো, তারপরে আসছে ইয়েলোর মধ্যে মেরুন। এটা রেঞ্জ তোমরা তোমাদেরকে বলছি, তার আগে তোমাদেরকে অপশানসগুলো প্রত্যেক কটা দেখিয়ে দিই। তোমাদেরকে যা দেখানো হচ্ছে তার থেকেও কিন্তু অপশানস আরও বেশি পেয়ে যাবে। এই যে এই কটা কিন্তু আপাতত অপশন অ্যাভেলেবেল। এটার মধ্যে ইয়েটা কত, প্রাইস রেঞ্জটা কি রয়েছে?
এটা যাচ্ছে একশো নব্বই, একশো নব্বই।
মাত্র একশো নব্বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে আন্টি একটু বলো?
এটা ষাট ইঞ্চি মানে অ্যালান যাচ্ছে এরা।
এটা অ্যালান কাটের ওপর যাচ্ছে, সিক্সটি ইঞ্চিজের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হাত কাটা তাদের মধ্যে রয়েছে।
ও স্লিভলেস, মানে যারা নাকি একটু হাইটটা বেশি যাদের রয়েছে, লম্বা রয়েছে, তাদের জন্য এটা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা ডিজাইনটা দেখো, সে কাঠের মধ্যে যে ডিজাইনটা হয়, ও আচ্ছা, এটা কিন্তু পকেট যাচ্ছে, একটু দেখিয়ে দাও পকেটটা।
মার্বেল, মার্বেল ডিজাইনের মধ্যে যাচ্ছে এটা, এটা মার্বেল ডিজাইন। আর এটা যাচ্ছে এই যে পকেটটা, এটা যাচ্ছে পকেট,
এই যে পকেটটা যাচ্ছে, হ্যাঁ। আর এটার মধ্যে যাচ্ছে হচ্ছে দড়ি।
আর দড়িটা যাচ্ছে এটা
হুম, আর এই দেখতে পাচ্ছ নিচের দিকে ঘেরটাও বেশ ভালো রয়েছে। এটার মধ্যে কালার অপশনস তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালার অপশনস রয়েছে।
পুরোটা তোমার মার্বেল মানে কালারের মধ্যে যাচ্ছে,
ডিজাইন, হ্যাঁ মার্বেল ডিজাইনের উপর যাচ্ছে। এই যে গেল একটা ইয়েলো, পিঙ্ক, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বা জাম কালার বলতে পারো। আর এটা হচ্ছে এটা রেড, একটু রেডের ওপর, একটু মানে রোজি রেড টাইপের কালারটা।
রেডের ওপর। হ্যাঁ,
এই যে যাচ্ছে, এইটার কিন্তু অপশন। এটা রেঞ্জটা বলবো আন্টি, মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু এটা অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ।
এটা যাচ্ছে দুশো।
এরপরে নেক্সট আরও একটা কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা যাচ্ছে কাপ্তান, পমপম কাপ্তান।
এটা কাফতানের, পমপম কাফতান। এই যে দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু পমপম যাচ্ছে, পমপম কাফতানের উপর যাচ্ছে।
হ্যাঁ
আর কাফতানে তো অ্যাডজাস্টেবল একটা ফিতে থাকেই, তোমরা জানো।
হ্যাঁ, এটা তো আছে, এই যে ফিতেটা আছে।
একটা ডার্ক পিঙ্ক আর একটা লাইট পিঙ্কের উপরে পুরো যাচ্ছে শেডটা, খুব সুন্দর।
হ্যাঁ,
এটার মধ্যে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাবো, হ্যাঁ কালার অপশনস কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
এই যে যাচ্ছে, এটা যাচ্ছে,
হুম, নেক্সট,
এটা যাচ্ছে, আর এটা যাচ্ছে।
তারপরে
আর একটাও আমি দেখিয়ে দিই।
এটার রেঞ্জটা বলবে।
হ্যাঁ, আমি এটা দেখিয়ে দিই, তারপর রেঞ্জ বলছি।
এরপরে নেক্সট।
এটাও তোমার পম পম কাপ্তান, কাপ্তানের উপরেই যাচ্ছে, এটাও আমি দেখিয়ে দিই।
হুম, বাহ, এটাও কাফতানের ওপরে যাচ্ছে, পমপম কাফতানের ওপর।
এটাও যাচ্ছে পম পম কাপ্তানের উপরে যাচ্ছে।
ঠিক আছে, এটার কালার অপশনসটা বলবে।
এটাও দেখিয়ে দিচ্ছি কালার চার্টটা আমি।
এগুলো কিন্তু কালার যাচ্ছে,
এগুলো যাচ্ছে একশো আশি করে,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি করে।
এটা যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে বলো?
এটা তোমার যাচ্ছে বাটিকের ওপরে, দেখো ছোট ছোট ফুলের মানে পাপড়ির মতন যাচ্ছে, পুরোটা টাই ডাই বাটিকের ওপরে যাচ্ছে, দড়ি বাঁধা,
হুম, পুরোটা হচ্ছে টাই ডাই বাটিকের ওপর যাচ্ছে, দড়ি বাঁধা, ঠিক আছে।
দড়ি বাঁধা উপরে যাচ্ছে এটা। আর এটা দেখিয়ে দিই কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
এটার মধ্যে কালার অপশনস আছে। এটা দড়ি, এগুলো ডিমান্ড কি অনেক বেশি থাকে?
হ্যাঁ, এটা গরমেতে এগুলো খুব মানে চাহিদা হয়,
কালারটা খুব সুন্দর লাগছে। হুম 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 এরপরে নেক্সট যাচ্ছে, বাহ,
বা যারা নিউবর্ন বেবি যাদের হয় তাদের অনেকের এটা লাগে।
হুম, লাগে, আচ্ছা। এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পারছো। হুম, বাহ, এটার রেঞ্জটা বলবেন আন্টি?
এটা যাচ্ছে দুশো কুড়ি।
মাত্র দুশো কুড়ির মধ্যে পিওর কটনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ।
হ্যাঁ,
আরও একটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে আন্টি বলো দেখে?
এটাও তোমার এবার এতক্ষণ তোমরা নাইটি দেখালাম, কাপ্তান গেল, এবার অ্যালান এবার চলে গেলাম।
হুম হুম, এটা অ্যালান কাটের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, অ্যালানের ওপর যাচ্ছে,
বাহ, খুব সুন্দর। এটা অ্যালান কাটের ওপর যাচ্ছে। আর পকেটটা একটু দেখিয়ে দাও আন্টি হাত দিয়ে।
পকেটে আছে, এটা যাচ্ছে পকেটে যাচ্ছে, আর এই যে দড়ি,
হ্যাঁ, এটা পকেটটা যাচ্ছে, দড়ি যাচ্ছে, ঠিক আছে।
এটা যাচ্ছে দড়ি। আর এর কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
এগুলো কালার চার্ট যাচ্ছে, তাই তো?
হুম, কালার চার্টটাও দেখিয়ে দিই।
বাহ,
এগুলো যাচ্ছে তোমার একশো পঁয়তাল্লিশের মধ্যে
একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে যাচ্ছে এত সুন্দর একটা কালার অপশনস, ঠিক আছে।
এই অ্যালানগুলো যাচ্ছে।
নেক্সট, এরপরে আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে অপশন। খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটা অ্যালান কাটের ওপর যাচ্ছে, তাই তো?
এটাও তোমার অ্যালান যাচ্ছে। হ্যাঁ, এটাও তোমার অ্যালান যাচ্ছে।
হুম, বা একটু কম রেঞ্জের মধ্যে যারা অ্যালান চাইছো তারা কিন্তু দেখতে পারো, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
প্রচুর ভালো ভালো অপশনস তোমরা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, বাহ, হুম হুম হুম, অ্যালানে পকেট থাকবেই, হ্যাঁ, দড়ি, হুম।
এটাও যাচ্ছে হাত কাট, এটা যাচ্ছে হাতালা, এই যে হাত দেওয়া আছে, আর এটা যাচ্ছে পকেট আছে থাকবেই, আর এটা যাচ্ছে তোমার দড়ি, এটা যাচ্ছে এই একটা কালার আছে। আর এগুলো যেহেতু বেরিয়ে গেছে, হ্যাঁ, দুটো কালার অ্যাভেলেবেল আছে।
আর এই একটা কালারই আপাতত অ্যাভেলেবেল, দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে।
এটা যাচ্ছে একশো ষাটের ওপরে।
মাত্র একশো ষাট টাকা অ্যালান কাট অ্যাভেলেবেল পাচ্ছ।
হ্যাঁ, এরপরে যাচ্ছে তোমার
এরপরে নেক্সট এটা যাচ্ছে হচ্ছে নেক্সট আরও একটা অ্যালান কাটের কালেকশন যাচ্ছে, পুরো অল ওভার যাচ্ছে। আর সামনে দিকে দেখতে পাচ্ছ ওটা বোতাম যাচ্ছে, মানে ফ্রন্ট ওপেন যাচ্ছে, হ্যাঁ।
ফ্রন্ট ওপেন যেটাকে বলে, আর এটা যাচ্ছে পকেটটা যাচ্ছে, আর এটা যাচ্ছে ফিতে, ফিতে যাচ্ছে।
আর পকেট, হুম হুম, ফিতে,
এটাও যাচ্ছে হাত কাটা, যারা হাত কাটা অ্যালান খোঁজে তারা এটা পেয়ে যাবে। এই যে
এইটা যাচ্ছে হাত কাটা অ্যালানের ওপর, ঠিক আছে।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার। এগুলো যাচ্ছে একশো আশি,
বাহ, এটা যাচ্ছে মাত্র একশো আশি টাকার মধ্যে, খুব সুন্দর।
একশো আশি করে।
এরপরে নেক্সট আবার দেখাবো অ্যালান। এবার অ্যালানই চলবে কি মোটামুটি আন্টি?
এবার খালি অ্যালানি যাবে।
আচ্ছা, মোটামুটি অ্যালানই চলবে এবার।
আচ্ছা,
এটা অ্যালান কাটের মধ্যে একটা ডিজাইন, যারা নাকি একটু ডিজাইনের মধ্যে চাইছো একটু, আচ্ছা প্রাইসটা একটু বাড়বে তাই তো?
এবার আস্তে আস্তে আমি ডিজাইনিং দিকে নিয়ে আসছি। হ্যাঁ,
হুম, বাহ,
এটা যাচ্ছে তোমার আরেকটা অ্যালান যাচ্ছে পুরো এমব্রয়ডারির ওপরে, দেখো এটা যাচ্ছে পুরো এমব্রয়ডারির উপরে।
একটু ধরো আগে আমি একটু দেখিয়ে নিই আন্টি। হ্যাঁ, বাহ, এটাও অ্যালান কাটের ওপর যাচ্ছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক বুকের কাজটা। এবার এটাও ফ্রন্ট ওপেন যাচ্ছে, পকেট রয়েছে, ফিতে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পকেট আছে, আর এই যে দড়ি রয়েছে।
এটার প্রাইস রেঞ্জটা বলবে।
এটা আমি এটা এটা কালার যার মাত্র দুটো অ্যাভেলেবেল আছে, দুটো দেখিয়ে দিলাম।
কালার দুটোই মাত্র অ্যাভেলেবেল রয়েছে দুশো দশের মধ্যে।
এটা যাচ্ছে দুশো দশ, দুশো দশের মধ্যে।
তোমাদেরকে আবারও কিন্তু একটা অ্যালান কাটের নাইটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটা কিন্তু সেলিব্রিটি কাটের ওপর যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ এই যে বুকের কাছে ডিজাইনটা কতটা সুন্দর, এই খুব সুন্দর যাচ্ছে ডিজাইনটা জিনিসটা। এরপরে নেক্সট তোমাদেরকে আমি দেখাচ্ছি ইয়ে যাচ্ছে প্রিন্টগুলো দেখো, নেক্সট রয়েছে খুব সুন্দর।
আমি
আর পকেট,
এটা আজরাক প্রিন্টের ওপর আমি একটু বলে দিই এটা সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একটু তুমি বলে দাও।
এটা যাচ্ছে আজরাক প্রিন্টের ওপরে যাচ্ছে, আর গলার কাজটা যাচ্ছে দেখো ইন্ডিগো, ইন্ডিগো যাচ্ছে আজরাক প্রিন্টের ওপরে দিয়ে সব কাজগুলো যাচ্ছে।
ইন্ডিগো, হুম হুম হুম, আচ্ছা
আর এখানটা যাচ্ছে দেখো দেখিয়ে দিচ্ছি, এখানে এমব্রয়ডারির একটা কাজ আছে সরু করে,
আচ্ছা আমি একটু দেখাই, একটুখানি জুম করে দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবে। আন্টি দেখাও।
সরু করে সরু করে একটা এমব্রয়ডারি যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই হাতের কাছেও কিন্তু দেখো শার্টিং এর কাজ আছে, শার্টিং শার্টিং এর কাজ যাচ্ছে।
হুম, আচ্ছা শার্টিনের কাজ যাচ্ছে, হুম,
হুম, এটা যাচ্ছে তোমার মানে এটা যাচ্ছে তোমার সেলিব্রিটি নাইটি যাকে বলে, সেলিব্রিটি নাইটি বা সেলিব্রিটি অ্যালান যাকে, যেটা না সেলিব্রিটির মধ্যে পকেট থাকে না, পকেট আছে, সরি পকেট আছে, সাইড পকেট করেছে, এই যে সাইডে পকেট, এটা সাইডে পকেট আছে।
আচ্ছা সেলিব্রিটি নাইটি যাচ্ছে। এটার মধ্যে কি পকেট রয়েছে? পকেট থাকে না, সাইড পকেট, এটা আবার ফ্রন্ট পকেট না, সাইড পকেট। আচ্ছা, হুম হুম হুম, এটার কালার অপশনস দেখাবে।
আচ্ছা, এটা কালার অপশন যাচ্ছে, তোমাকে দেখিয়ে দিচ্ছি,
হুম, আচ্ছা এটা কালার অপশনসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। বাহ, এগুলো কিন্তু যাচ্ছে সেলিব্রিটি অ্যালানের কিন্তু কালেকশন, হ্যাঁ
যাচ্ছে, এগুলো যাচ্ছে দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা এরপরে নেক্সট আরও একটা কিন্তু আমি আজকেই বললাম তোমাদের শেষের দিকে কিন্তু অ্যালান কাটের ওপরই দেখাবো। আরও একটা কিন্তু অ্যালান কাটের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা নাইটির কালেকশন দেখতে পাচ্ছ। বুকের কাছের কাজটা এবার তুমি একটু ডিটেলসে বলে দাও আন্টি।
এটা যাচ্ছে তোমার বুকের ওপরে শার্টিং আছে, এটা কিন্তু শার্টিং এর সুতো, শার্টিং কাপড়, আর তার মধ্যে যাচ্ছে এমব্রয়ডারির কাজ।
হুম, আচ্ছা, হুম হুম, শার্টিন কাপড়, আচ্ছা
আচ্ছা, এটাও এটাও সাইড পকেট আছে, এই যে সাইড পকেট আছে, আবার সাইডে কিন্তু ডিজাইন রয়েছে, হাতে তো ডিজাইন রয়েছে, দুদিকে ডিজাইন, হাতের কিন্তু দুপাটে ডিজাইন আছে, দুদিকে ডিজাইন আছে।
সাইড পকেট, আবার দেখছো সাইডে ডিজাইন রয়েছে। হ্যাঁ, হুম হুম, ডিজাইনস রয়েছে, হুম হুম, আচ্ছা, হুম,
আর এটা আমি কালার চার্টও দেখিয়ে দিই, এটা দুটো ডিজাইনের মধ্যে যাচ্ছে, এটা একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে এটা, আর এটা একটা যাচ্ছে এই একটা ডিজাইনের মধ্যে, দুটো দু রকম ভাবে ডিজাইন যাচ্ছে।
আচ্ছা, হুম, বাহ, এটাও একটা ডিজাইন যাচ্ছে।
হুম, এটা যাচ্ছে তোমার দুশো পঁচাত্তর।
এটা রিয়েটা বলবে আন্টি। দুশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
নেক্সট কালেকশন কিন্তু অ্যালান কাটের ওপরই যাচ্ছে। আরও একটা দেখতে পাচ্ছ, একটা গ্রিন কালারের খুব সুন্দর অ্যালান কাটের মধ্যে যাচ্ছে।
হুম,
আর এটা বুকের কাছের কাজটা যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
ঠিক যেমন চুড়িদারে যেরকম গলা হয় সেই গলার ওপরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে চুড়িদারের গলার ডিজাইনে যারা নাকি একটু ডিজাইনার কালেকশন করতে চাও তারা এই সমস্ত কালেকশনের সাথে যেতে পারো।
আর এটা আর এগুলো কিন্তু বলবো যারা অনলাইনে যারা সেল করে, যারা লাইভ করে, তাদের জন্য এই কালেকশনগুলো কোনো পারফেক্ট কালেকশন।
আচ্ছা
তারা এখান থেকে নিয়ে কিন্তু মানে অনলাইনে ফেসবুকে লাইভ করতে পারবে।
ঠিক আছে, এটা ইয়েটা দেখাও আমাকে, কালার অপশনস দেখাও।
আর এটা চুড়িদারের গলার মতন, এটা যাচ্ছে কালার অপশন যাচ্ছে, এগুলো যাচ্ছে তোমার দুশো পঁচাত্তর করে।
হুম, এগুলো কিন্তু কালার অপশন। হ্যাঁ বাহ। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র দুশো পঁচাত্তর টাকা করে যাচ্ছে। তারপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বাটিকের কালেকশন যাচ্ছে। এটা অল ওভার পুরো কিন্তু বাটিক নাইটিটা গেল। আর এটা দেখতে পাচ্ছ এটা ফ্রন্ট ওপেন যাচ্ছে, সামনের দিকে হুক রয়েছে, আর স্লিভস তো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ না স্লিভস মানে কি একটু হাতালা।
সেটাই তো বলো, স্লিভস অ্যাভেলেবেল তো রয়েছেই ওটার সাথে।
হ্যাঁ
এটা পুরো অল ওভার গেল কালেকশনসটা। আজকের ভিডিওর লাস্ট কালেকশন, তাই তো?
আর এটা কিন্তু দুদিকেই কাজ আছে, সেম কাজ আছে।
দুদিকেই কিন্তু সেম কাজ আছে। আজকের ভিডিওর এটা লাস্ট কালেকশন যাচ্ছে আন্টি।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও কিন্তু আন্টির কাছে আরো প্রচুর অপশনস রয়েছে, কি বলবো সব তো দেখানো যায় না একটা ভিডিওতে।
আচ্ছা এটা যেমন কন্ট্রাস্টে আছে, আবার একটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পিঙ্কটা আমাকে একটু খুলে দেখিও আন্টি, তুমি পারলে সবই খুলে দেখাও, কি আর বলি, চারটে কালেকশন শেষ তো কালেকশন। আচ্ছা, ওটা কন্ট্রাস্টে গেল, আর এটা কিন্তু একদম সিঙ্গেল কালারের ওপর যাচ্ছে।
হুম এই যে
হ্যাঁ বাহ, ফ্রন্ট ওপেন নাইটির কালেকশন। হ্যাঁ
এটাও তোমার প্যানেল বাটিকের ওপরেই যাচ্ছে।
আচ্ছা, এটা প্যানেল বাটিক বলে এটাকে।
হ্যাঁ এটা প্যানেল মধ্যেখানে এই কাজটা যাচ্ছে, দু সাইডে এটা এটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ধরো তুমি, আমি দেখিয়ে দিই। আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছ প্যানেল বাটিকের ওপর যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন গোলাপির মধ্যে। এরপরে এর মধ্যে কালার অপশন দেখিয়ে দিই তোমাদেরকে।
এটা যাচ্ছে একটা তোমার ওই কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে ইয়েলো, এটা একটা দেখিয়ে দিই এটাকে।
হুম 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 আচ্ছা, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে ইয়েলো। বাহ,
এটা যাচ্ছে একটা কন্ট্রাস্টের মধ্যে, আর এটা যাচ্ছে তোমার,
কন্ট্রাস্টের মধ্যে ইয়েলো। এটা ধরো আন্টি আমি দেখাই, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের মধ্যে। ঠিক আছে, এরপরে নেক্সট।
আর এটা যাচ্ছে তোমার পুরো এই কালারের উপরে, নস্যি কালারের উপরে যাচ্ছে পুরো, পুরো বাটিকের এটা যাচ্ছে।
হুম হুম
এটা
আচ্ছা, এটা নস্যি কালারের মধ্যে পিওর বাটিকের মধ্যে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তো আর বেশি বড় করছি না,
এটা যাচ্ছে পিপি যাচ্ছে দুশো আশি।
আজকের ভিডিওটা তো আর বেশি বড় করছি না, এটা আমাদের লাস্ট কালেকশন ছিল আজকের ভিডিওর।
হ্যাঁ হ্যাঁ
তো এটার রেঞ্জটা তো তুমি বলেই দিলে, এটা রেঞ্জটা যাচ্ছে হচ্ছে দুশো আশি টাকা মাত্র।
দুশো আশির মধ্যে যাচ্ছে।
তো দুশো আজকের ভিডিওর এটাই সব থেকে হাইয়েস্ট রেঞ্জ রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, একটু বেশি বেশি করে শেয়ার করে যাতে নতুন বন্ধুদের কাছেও পৌঁছায়, তারাও যাতে এই কালেকশনসগুলো আন্টি দেখতে পারে। আর তোমরা যারা আন্টি থেকে নিতে চাইছো অবশ্যই কিন্তু নিতে পারো। যারা নাকি এর আগে নিয়েছিল তোমার থেকে কালেকশন, তারা তো জানেই যে আন্টিকে কতটা ভরসা করা যায়।
হুম
অবশ্যই আমি বলবো একবার হলেও শপিং করে দেখো, তোমরা কিন্তু ঠকবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।